সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Talukder Kayum ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি Talukder Kayum. আজকে কথা বলবো শতবর্ষের সেই বেল ইসলামিয়া হোস্টেল, যা কিনা বরিশাল শহরেই গির্জা মহল্লা রোড অবস্থিত। মানুষের কাছে ইসলামিয়া ছাত্রাবাস বা বেল ইসলামিয়া ছাত্রাবাস নামেই পরিচিত। এটি প্রতিষ্ঠিত হয়েছে 1895 সালের বরিশাল শহরে, যা কিনা মুসলিম ছাত্রদের জন্য নির্মিত একটি আবাসিক ছাত্রাবাস। মূলত সেই সময়ে খান বাহাদুর হেমায়েত উদ্দিন, তৎকালীন ম্যাজিস্ট্রেট বিটসন বেলের সহযোগিতায় এই হোস্টেলটি প্রতিষ্ঠিত করা হয় তার নামেই, যা কিনা দক্ষিণ অঞ্চলের তথা বরিশাল অঞ্চলের মুসলিম মেধাবী ছাত্রদের জন্য খুবই সহায়ক একটি প্রতিষ্ঠান। এখানের তত্ত্বাবধানে যে সুপারিনটেন্ডেন্ট আছে তার সঙ্গে কথা বলে জানতে পারলাম, শুরু থেকেই এই ছাত্রাবাসের জৌলুস খুবই ভরপুর ছিল, যা কিনা ক্রমশই দিন দিন কমে যাচ্ছে। এখন এই 24 সালে এসে এর ছাত্রদের সংখ্যা দাঁড়ায় 5 থেকে 6 জন, যা কিনা খুবই নাজুক অবস্থা। কেননা এই পুরনো বিল্ডিংয়ের অবকাঠামো সংস্কারের প্রয়োজন এবং ব্যবস্থাপনা আরও উন্নতিকরণ প্রয়োজন, তাহলেই এই ছাত্রাবাসটা আবার সেই আগের জৌলুসে ফিরে আসবে। ছাত্রদের হাঁক ডাক দিন দিন বেড়ে যাবে। বিশ্বস্ত এই ইসলামিয়া বা বেল ইসলামিয়া মুসলিম ছাত্রাবাস। মূলত এই ছাত্রাবাসটি 1 একর জায়গা বিশিষ্ট অবস্থান করছে, যা কিনা ছাত্রাবাসের পাশেও বিশাল মার্কেট এবং হাঁটা চলার জন্য চারণভূমি পর্যন্ত এখানে আছে। বরিশাল অঞ্চল বা বরিশাল জেলায় কয়েকটি শতবর্ষ বিল্ডিং যদি ধরা হয়, তার মধ্যে অন্যতম এই বেল ইসলামিয়া হোস্টেল। এটা বলা হয় শতবর্ষের পুরাকীর্তি, শতবর্ষের নিদর্শন, যা কিনা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে বিবেচিত হচ্ছে আপামর জনতার কাছে। এই বেল ইসলামিয়া হোস্টেলের যারা তত্ত্বাবধানে আছে, এই ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালিত হচ্ছে এই প্রতিষ্ঠানটি। শুধু এই প্রতিষ্ঠানটা না, সাথে তাদের বাণিজ্যিক ভবন আছে, মার্কেট নামে পরিচিত, এটাও তার ট্রাস্টের মাধ্যমে পরিচালিত হচ্ছে।